সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা বহু আত্মত্যাগের বিনিময় আজকে যে আমাদের রাজনৈতিক অধিকার যে অধিকারের জন্য বিগত এক করে বেশি সময় ধরে বহু মানুষ কম খুনে শিকার হয়েছে বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে সেই অধিকার বাস্তবায়িত হতে যাচ্ছে আগামী ইনশাল্লাহ বারো তারিখ কিন্তু কিন্তু আমরা খেয়াল করছি একটি মহল বলার চেষ্টা করছে এবার বলে অনেক শুরু করেছে এই যে যাদের কথা বলেছি প্রথমে যারা জনগণের সামনে সকাল বিকাল মিথ্যে কথা বলছে যারা দেশের নারী সমাজকে কেউ প্রতিপন্ন করছে এরাই আবার ষড়যন্ত্র শুরু করেছে বিভিন্ন ভাবে কারণ তারা জানে তাদের এই সব কথাবার্তা তাদের এই সব কাজ কর্ম এই সব ফাঁকি যোগে মানুষ ধরে ফেলেছে এবং সেজন্যই তারা ছল ছাতরের চেষ্টা করছে প্রিয় ভাই বোনেরা আজ তাই এই জনসভায় দাঁড়িয়ে আপনাদের সকলকে বলতে চাই আপনাদেরকে আজ থেকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যে অধিকার এক যুগ ধরে পাননি আবার যাতে এই অধিকার কেউ কেড়ে নিয়ে যেতে না পরে আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে দল মত নির্বিশেষে সকলকে সতর্ক এবং সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকে সকলে যদি আমরা একত্রিত থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব এবং সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের স্লোগান হবে একটাই জানেন কি সেই স্লোগান কাজ কি ভাই কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ করব সবার আগে ইনশাল্লাহ কেউ ভাই বোনেরা আসুন আজ এই জনসভায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আপনাদের সামনে আপনাদের সামনে অভিজ্ঞতা রয়ে গিয়েছে এবং বর্তমান মুহূর্তে যতগুলি রাজনৈতিক দল আছে তাদের মধ্যে একমাত্র বিএনপির অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করার এবং যেহেতু বিএনপির অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করার একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব এই বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করা প্রিয় ভাই বোনেরা দেশকে যদি সঠিক পথে পরিচালিত করতে হয় দুটো বিষয় আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে এক দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যে কোন পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যেন মানুষ শান্তিতে রাজপথে চলতে পারে যেন মানুষ শান্তিতে তার ব্যবসা বাণিজ্য করতে পারে যেন মানুষ শান্তিতে রাতে ঘুম যেতে পারে তার নিজের ঘরে এই অভিজ্ঞতা বিএনপির আছে বিএনপি জানে কিভাবে দেশে নিরাপদ পরিস্থিতি তৈরি করতে হয় প্রিয় ভাই বোনেরা একই সাথে বিএনপির আরেকটি অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে দুর্নীতির করাল আমরা দেখেছি যে স্বৈরাচার পালিয়ে গেছে তারা যখন অতিথি ক্ষমতায় ছিল তারা যখন দেশকে দুর্নীতিতে ছয় লাভ করে দিয়েছিল পরবর্তীতে যখন দেশমন্ত্রী খালেদা জিয়া দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে বাংলাদেশকে বিএনপি সরকার এই <laughs> ধান আলহামদুলিল্লাহ <Repeatedly timed edition> <át> <flyingiah> <tod> আসুন আগামী 12 তারিখে আমরা খানে শীষকে জয়যুক্ত করে দেশ পুনরুদ্ধারের কাজে আবার হাত দেবো। প্রিয় ভাই বোনেরা যে আমার পাশে মানুষগুলোকে সাথে দিয়েছে